আচ্ছা বাহে, কি হইছে সীমান্তের আশেপাশে এগুলো কি শুরু হইছে? ভারত কে এবার কি মনে করছে? ভারত কি হাতির হোল হচ্ছে নাকি? তোমার গুলো সকাহে কয়া রাখতে নাকি, সীমান্তে আমার বাংলাদেশের ভিতরে যদি খালি উমার একটা খালি জনগণ আসে, ধরি ডাইরেক্ট ডাইরেক্ট বসে দিবেন, ডাইরেক্ট একটাও যাবার দিবেন নন। মানে পাইছেটা কি আমরা না আমার গুলের মানে এবারে ধৈর্যের বাঁধ কিন্তু ভাঙি দেওয়া নাইছে। আসলে কিছু কবার পাবা নাছি না দূরত থাকিয়ে। আমার গুলের বলত তো আর আসি সুদবার পারলে হয়। তোমরা গুলো রেডি থাকেন, খালি যদি খালি ওমরা যদি খালি আসে সাথে ধরি ফেলাইবেন। তোমরা গুলো উমা কিসের জন্য যাবার দেন? হ্যাঁ, সোয়াগান্ডার মধ্যে পাঁচজন বলে আহত হয়েছে, আবার তোমরা গুলো ছাড়ি দিলেন। হ্যাঁ, শোক বাংলাদেশি একজোট হ্যাঁ থাকমু সবাই আমরা ভাই ভাই। খালি যদি আমরা ভিতরে আসে এক সাথে ডাং একটা যাবার দিবেন নয় পায়ে, তাহলে পাঁচ ছয় জন ধরে আটকে থইবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।